Hi guys, welcome back to my channel Soma Crafts Vlog. তো তোমরা দেখতেই পাচ্ছ এগুলো আমি শীতে এবারে কি কি গাছ করেছি। আমার শীতের বাগানটা তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। তো এই গাছগুলি আমি কিভাবে মাটি তৈরি করেছি, কিভাবে গাছগুলি লাগিয়েছি, তা পুরো ডিটেলসটা এই ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এগুলো হলো পুরনো টবের মাটি। তো টবের মাটিগুলোকে আমি রোদ্রে শুকিয়ে ফ্রেশ করে নিয়েছি। আর তারপর আমি এর মধ্যে এগুলো নতুন আনা ভার্মি কম্পোস্ট আর হচ্ছে নিম খোল অ্যাড করেছি এর মধ্যে। আর এটা হচ্ছে গোবর সার। আর আগের পুরনো কিছু ভার্মি আছে, তার মধ্যে হাড়গুড় শিংকুচি মিক্স করা আগের পুরনো সার রয়েছে, তো সেই সারটিও আমি এর মধ্যে মিক্সিং করে দেব। তারপর এই মাটিটাকে এই সারগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর সেই মাটি দিয়ে আমি গাছ লাগাবো। মিক্সিং করা হয়ে গেছে। এগুলো পুরনো টব, তার মধ্যে কোলামকুচি দিয়ে নিয়েছি। কোলামকুচি দিয়ে ছিদ্রটি ঢেকে নিতে হবে। এইবার এর মধ্যে দিয়ে দিতে হবে বালি। বালি দিয়ে এগুলো কভার করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নিম পাতা, শুকনো করে রাখা নিম পাতা। এগুলো আমি অ্যাড করছি, মানে আমি এগুলো দিয়ে থাকি এর মধ্যে। আর ওগুলো হচ্ছে কাঠকয়লা। তো এইগুলো ফার্স্টে দিয়ে নেব। তারপর যে মাটিটা তৈরি করেছি সেই মাটিটা অল্প করে ফার্স্টে দেব। তো তোমরা যদি কেউ গরমের গাছও লাগাও, এরপর গরমের গাছেও ঠিক এইভাবে তোমরা করতে পারো। এই মাটিগুলো ফার্স্টে এরকম একটু চেপে বসিয়ে দিতে হবে। তারপর যেই চারা গাছটি লাগাবো তারপর সেই চারা গাছটি এর উপর বসিয়ে দিতে হবে। এটা ক্যালেন্ডুলা। তো এইবার চারা গাছটা বসিয়ে দিয়ে বাকি মাটি দিয়ে এটা কভার করে দিতে হবে। আর এই মাটিটাও একটু চেপে চেপে দিতে হবে। তো এইভাবেই আমি সব কটা গাছ লাগিয়ে নিলাম। একই পদ্ধতিতে সব গাছই লাগাতে হবে। তো এইভাবে আমি সব গাছ লাগিয়ে নিয়েছি। তো দেখো খুব সুন্দর এখানে কুড়িও চলে এসছে গাছে। ওদিকে ডালিয়া, অনেক ভ্যারাইটি টাইপের গাছ আমি লাগিয়েছি। তো এবার তোমরা দেখতে থাকো, এটা কসমস কত সুন্দর ফুল ফুটতে শুরু করেছে। যদিও এটা আগের ভিডিও আপলোড করতে অনেকটাই দেরি হলো। এই হচ্ছে ইনকা গাঁদা, এটা তারা গাঁদা, খুব সুন্দর, অনেক বড় বড় সাইজ, খুব সুন্দর হয়েছিল। ওটা চন্দ্রমল্লিকা, গাছটি অনেক ছোট হয়েছে ওটা।
দেখো ওদিকে বোগেনভেলিয়া, ওদিকে অ্যাস্টার, এটা তারাগাদা, বড় সাইজের ইনকার। আর এদিকে রয়েছে হলিহকের চারা, এগুলো ছোট ছিল, তারপর বড় হয়ে ফুল ফুটবে সেটাও দেখাবো। এদিকে আর একটা ইনকা, এরকম আরও ভ্যারাইটি গাছ আছে, পরপর তোমরা দেখতে থাকো। দেখো হলিহকে কত সুন্দর ফুল ফুটেছে। তো একটা লম্বা স্টিক দিয়ে এটাকে সাপোর্ট দিতে হয়। এখানে দেখো জিনিয়া, আর দেখো এখানে ডালিয়া। ডালিয়াটা এত সুন্দর হয়েছে, এটা জোড়া ডালিয়া। এই ডালিয়ার পেছন দিকে আর একটা কুড়ি আছে, এরপর তোমাদের দেখাচ্ছি। এগুলো পিটুনিয়া, জোড়া ডালিয়াটা দেখো কত সুন্দর লাগছে। আর একটাও লাল ডালিয়া ছিল, সেটা এখানে আমি অ্যাড করতে ভুলে গেছি। এই একটা ভারবিনা, আর এটা হাইব্রিড চন্দ্রমল্লিকা। এই চন্দ্রমল্লিকাটা খুব সুন্দর হয়েছিল। এটি পনসেটিয়া, আর এটা কাটিং করে লাগানো ডালিয়া গাছের চারা থেকে হয়েছে ডালিয়া। খুব সুন্দর হয়েছে ডালিয়াগুলো। এগুলো এক ধরনের কসমস, এটি একবার অনলাইনে বীজ কিনেছিলাম। তো এই চারা গাছটা ফুল হয়ে যাওয়ার পর এইভাবে ধরে রাখি, তো প্রতি বছরই এইভাবে ফুল হয়। এটা অল টাইম পদ্ম। এখানে ক্যালেন্ডুলা আর কাটিং থেকে করা গাঁদা, এটা জারবেরা। তো এরকম নানা ফুল, শীতের বাগানের ফুল দেখতেই সুন্দর লাগে। এগুলো বোগেনভেলিয়া খুব সুন্দর হয়। দেখো ক্যালেন্ডুলা, তোমরা এরপর পরপর দেখতে থাকো। দেখো শীতে পালং শাক করেছিলাম, গত বছরের পালং শাকের বীজ থেকে সেই বীজ ফেলে পালং শাক হয়েছে। তো খুব সুন্দর হয়, ফ্রেশ একদম। আমার মা এদিকে পালং শাক কাটছে, তারপর এটা রান্না হবে। যদি এটা আগের ভিডিও, অলরেডি শীতে রান্না করে খাওয়া হয়ে গেছে। তারপরে এখান থেকে কেটে নিলে আবার ওখান থেকে শাক আবার নতুন করে পাতা বের হয়। এইভাবে শেষের দিকে ওটা হয়ে যায় শীষ পালং, তারপরেই আবার বীজ তৈরি হয়। তো সেই বীজ রেখে দিলে আবার পরের বছর সেখান থেকে পালং শাক লাগানো যায়। এছাড়া আরও শাক আছে, দেখো তোমরা। এটা হচ্ছে এই শীষ পালং হয়ে গেছে, অ্যাজেলিয়া। এই দেখো মেথি শাক, তো মেথি শাকও করেছি, খুব সুন্দর হয়, ফ্রেশ হয় শাক। দেখো এগুলো স্ট্রবেরি, একবার একটি চারা গাছ কিনেছিলাম স্ট্রবেরি, তার থেকে রানার বেরিয়ে বেরিয়ে এত চারা হয়েছে, প্রচুর স্ট্রবেরি হয়। তো বেশিরভাগ তো পাখিতেই খেয়ে নেয়, আমি তো নেট দিই না, ওদের জন্যই রেখে দিই, তবে আমিও অল্প কিছু পেয়ে থাকি। দেখো কত সুন্দর হয়েছে স্ট্রবেরিগুলো, তো দেখতে থাকো তোমরা। এগুলো হচ্ছে পুরনো চন্দ্রমল্লিকা গাছ, তো পুরনো গাছে কত ফুল ফুটেছে দেখো, কত সুন্দর লাগছে দেখতে। সো গাইস, এই ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো। Okay guys.